আলী বলছেন, হুজুর কিছু মনে করবেন না, বলে নাও ও নবীজি আপনার পবিত্র চাদরখানা আপনি একটু অনুমতি দেন, আমি পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে রাখবো। আলীর ধারণাও কাফেররা মনে মনে ভাববে রাসূলুল্লাহ শুয়ে আছে, চাদরের অপর দিয়ে তারা তলোয়ার খানা চালাবে, আর তলোয়ার চালালে যেন আমি যেন শহীদ হয়ে যাই, এটা আমার বিরাট নেকির বাপজি রাস্তাও। আল্লাহ রসুলের বাপজি জামাই আস্তে করে বলছেন, হুজুর আপনার চাদরখানা একটু অনুমতি দেন, পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে শুয়ে থাকবো। আল্লাহ রসুল বাবা চাদরখানা দিয়ে ঢাকছেন আর মুচকে মুচকে হাসছেন। বিশ্ব নবী বলেন, ওরে আলী চিন্তা করো না, ভয় করো না, তোমার সাথে আমার বেশ কিছুদিন পর মদিনায় দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহাতে বলেছেন মদিনায় দেখা হবে। হযরত জিবরিল মনে মনে নাই বাপজি চাদরখানা সাইডে রেখে দিয়া উনি চিন্তা করলেন, আল্লাহ মক্কার ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা কেন সারা পৃথিবীর বেঈমান আর এসে আমাকে মারতে পারবে না, কারণ আমার বিশ্বনবী বলেছেন আলী তোমার সাথে আমার মক্কা থেকে মদিনায় দেখা হবে। আলী বাপজি শুয়ে পড়লেন। জিবরিল আলাইহিস সালাম বাপজি রসুলকে নিয়ে আসলেন। সূরা ইয়াসিন থেকে বাপজি একটা আয়াত তেলাওয়াত করলেন, ফু দিয়ে বাপজি এক মুষ্টি বালি বাপজি কাফেরের দিকে জিবরিল আলাইহিস সালাম নয়, বিশ্ব রসুল বাপজি আপনার ছেড়ে দিলেন। কাফেরদের চোখে ধুলো গেল, বাপজি চলে গেল। তারা তলোয়ার খানা রেখে দিয়ে বাপজি দিয়ে হাত দিয়ে বাপজি চোখ মচলাতে শুরু করলো। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর হাতখানা ধরে বেঈমান আবু জেহেল আর উতবা ওরা যে দুজনায় তলোয়ারে তলোয়ারখানা বাপজি ঠেকেছিল, তাদের পা দিয়ে বাপজি রাসূলুল্লাহ বাপজি বেরিয়ে চলে গেলেন। জিবরিল বললেন, হুজুর আর আপনার সঙ্গে যাব না, এ দায়িত্ব আমার শেষ হয়ে গেল। জিবরিল অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহ রাসূল বাপজি চুপি চুপি যাওয়ার পর আবু বাকর বাড়ির দরজায় গিয়ে আস্তে করে ডাক দিলেন, আবু বাকর। মুফাসসিরিনে কেরাম সিরাতে হালমিয়া বলে বাপজি একটি কেতাব ওলামে দেওবন্দের বাপজি লেখাও, রসুলের জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবীজির বাপজি আপনার বন্ধু আবু বাকারকে পুরাপুরি নামটা বাপজি বের করতে হয়েছিল না। আল্লাহ রসুল শুধু বলেছেন আবু বাকার শব্দ বাপজি বের করতে যাবেন, সঙ্গে সঙ্গে বাবা মাথায় পোটলা নিয়ে বাবা আবু বাকার আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক রাসূলুল্লাহ বলে ঝাঁপ দিয়ে নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বাপজি অবাক হয়ে গেলেন। আল্লাহ রসুল বলেন, আবু বাকার, এই আবু বাকার, তুমি কি জানতা আজকে রাত্রিবেলায় আমি তোমাকে এসে ডাক দেব রে আবু বাকার? আবু বাকার বলছেন, হুজুর না না নাও, আমি জানতাম না। বলে, আবু বাকার তুমি কি বিছানায় ঘুমাও না? আবু বাকার বলছেন, নবী একদিন নয় দুই দিন নয়, আজ প্রায় ছয় মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বাকার, তোমাকে আর আমাকে মনে হয় একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। ওগো আল্লাহ রসুল শুনে নেন, আজ থেকে ছয় মাস আগে নবী ও রসুল শুনে নেন, সেই দিন থেকে আজ পর্যন্ত নবী গো আমি পিঠ লাগিয়ে বিছানায় ঘুমাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ওগো আবু বাকার, এই আবু বাকার তুমি কি করে তা বলো? বলো হুজুর, রাত্রিবেলা আপনার পেছনে এশার নামাজ পড়তাও, এশার নামাজ পড়ার পর নবী গো আমি সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে দোয়া নিয়ে আসতাম, আপনি ভালো জানেন। বলে হ্যাঁ। আল্লাহ রসুলের বন্ধু আবু বাকার বাড়িতে এসে একটা সুন্দর করে বাপজি খাজুর গাছের ছোবা বাপজি মোলাম করে ভালো করে বাপজি আপনার নরম করে বাপজি একটা কাতলা বানিয়েছিলেন। আবু বাকারের স্ত্রীর নাম ছিল বাপজি বিবি রুম্মান আলাইহা সালাম। আল্লাহ রসুলের বাপজি আপনার নয়, এই আবু বাকার স্ত্রী রুম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেন, ওগো আমার প্রাণের স্বামী আবু বাকার, এই গাদলাখানা কি করবেন বলুন? আবু বাকার কানতেন আর বলতেন, ও বিবি রুম্মান শুনে নাও, বেঈমানেরা চিনতে পারে না রসুলকে আমার, যেই দিনকে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় রাসূলুল্লাহ চলে যাবে, মক্কা থেকে মদিনায় অনেকটা রাস্তার বেবে বলে হ্যাঁ, সেই দিনকে আমি তার বন্ধু আবু বাকার সঙ্গে যাব, নবী বলেছেন আমাকে নিয়ে যাবে। ওরে আমার বিবি রুম্মান, ওই রাস্তায় যেতে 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 রাসূলুল্লাহ ক্লান্ত হয়ে যাবে। নবী যখন বলবেন আবু বাকার আর হাঁটতে পারি নাই, আমি এলে গিয়েছি রে আবু বাকার, সেই দিনকে আমি শুনে নাও ওই আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহকে আমি কি করব, গাদলার উপরে আল্লাহ রসুলকে বাপজি শুয়ে দিয়ে আমি বিশ্ব নবীজির জন্য আরাম করার জন্য আমি খাজুর গাছের গাদলা বানিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। এই গাদলা কিছুদিনকার বাপজি খাবার আর পানি পুটলা রাখারে বাপজি ভরে নিয়ে এশার নামাজ পড়ে এসে তার বিবির উম্মার এবং আয়েশা তার বেটে, তার বেটির উম্মান নয়, মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাইন তার দুই বেটিকে দিয়ে আর তার বিবির উম্মানকে নিয়ে বাবা ওই পোটলাটা তুলে নিয়ে মাথায় করে নিয়ে দরজায় সারা রাত বাপজি আপনার কান লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, ঘুমাতেন না। অগনবী আবার যখন ফজর আজান হতো সঙ্গে সঙ্গে আমি পুটলা বাড়িতে রেখে দিয়ে আবার ফজরের জামাত ধরার জন্য দৌড়ে চলে যেতাম। আল্লাহ রসুল বললেন, আবু বাকার এত ভালোবাসো তুমি আমাকে, বলে হ্যাঁ। বলে আবু বাকার আর দেরি করা যাবে না, ওই দেখো মনে হয় বেঈমান কাফেররা আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে ধাওয়া করবে। আবু বাকার এখনই চলো, মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে। আল্লাহ রসুলের বন্ধু আবু বাকার বলে, হুজুর চলুন। নবী বলেন আবু বাকারকে নিয়ে আবু বাকার বাড়ি থেকে আমি মক্কা নাই মদিনা রাস্তায় দৌড় দিতে শুরু করলাম। আবু বাকার আমার সঙ্গে সঙ্গে যায়, অনেকটা দূর চলে গিয়ে দেখলাম, আমি রাস্তায় যেতে যেতে লক্ষ্য করে দেখলাম একবার আবু বাকার আমার ডান দিক থেকে বাম দিকে দৌড়ে চলে যায়, আবার বাম দিক থেকে সামনের দিকে চলে যায়, আবার সামনের দিক থেকে বাপজি পেছন দিকে যায়, আবার পেছন দিক থেকে বাপজি ডান দিকে যায়। এভাবে আমার নবী বলেন, আবু বাকারকে দেখলাম আমি যতটা রাস্তা এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম আমার সাথে সাথে আবু বাকার চারিদিকে শুধু দৌড়াদৌড়ি করে। আল্লাহ রসুল আবু বাকার হাতখানা ধরে বলেন, আবু বাকার তুমি আমার সঙ্গে মক্কা থেকে মদিনায় যেতে গিয়ে আবু বাকার মনে হয় তোমার বিবির উম্মার, তোমার বিটি আয়েশা, তোমার বিটি আসমার জন্য মনে হয় মন খারাপ করে। ওরে আবু বাকার, এভাবে আমার চারিদিকে কেন তুমি ছোটাছুটি করে বলো? আবু বাকার বাবা আল্লাহ রসুলের কাছে আদবের সহিত দাঁড়িয়ে গিয়াও নবীর হাত ওখানে ধরে বলছেন, নবী গাও বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি, আপনার সাথে থাকলে সারা পৃথিবীর সব মায়া ভুলে যায়। বলুন সুবহানাল্লাহ। এমনকি বিবি নিজের সন্তানদের কথা ভুলে যায়। আল্লাহর নবী বলেন, আবু বাকার তাহলে চারিদিকে কেন তুমি দৌড়াদৌড়ি করেছিলে বলো? আবু বাকার বলে, হুজুর আমি ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, সামনে থেকে পেছন দিকে কেন দৌড়াদৌড়ি করেছিলাম আপনি জানেন না? বলে নাও। ওগো নবী গো, আজ মক্কা ছেড়ে মদিনা চলে যাচ্ছে আমরা। বলে হ্যাঁ। এই কথাটা যদি বেঈমানেরা যদি কোন রকমে যদি টের পেয়ে যায়, জানতে পেরে যায়, ও নবী যদি গতকালকে যদি তারা জানতে পেরে যায়, আর বেঈমানেরা হয়তো তারা রাস্তার চারিদিকে হয়তো বেঈমানেরা তীর ধনুক নিয়ে হয়তো দাঁড়িয়ে থাকবে। ওগো আল্লাহর নবী গাও, আমি ডান দিকে যাই, যেন ডান দিক থেকে বেঈমানেরা যদি আপনাকে তীরগুলো ছুঁড়ে মারে, ওগো আল্লাহর রাসূল আপনার শরীরে ডান দিকে না লেগে গিয়ে যেন আবু বাকার যেন পিঠে লেগে যায়। বলুন সুবহানাল্লাহ। নবী এ কারণে আমি চারিদিকে দৌড়াই, চারিদিকের তীরগুলো যেন আপনার দেহতে না লেগে আমার দেহতে যেন লাগিয়ে যায়। আল্লাহ রাসূল বাপ যার থাকতে পারলেন না, আবু বাকারকে বুকের সাথে জড়ে ধরে বলেন, আবু বাকার এত ভালোবাসা আমাকে? বলে হ্যাঁ। আল্লাহ রসুল খুশি হয়ে সঙ্গে সঙ্গে নবী বলেন, এই আবু বাকার, আমি তোমার ব্যবহারে এত খুশি হয়ে গিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন শুনে নাও, নিশ্চয় তোমার আজকের এই মহাব্বত আমার সাথে হিজরত করাটাও সারা পৃথিবীর মানুষের নেকিগুলো যদি একদিকে হয়, আমি পয়গম্বর রাসূল বলছি তোমার আজকে রাত্রে নেকিটা অপর পাল্লা হলে তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনি হাদিসে এসেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে বলতেন, ওগো আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জীবনের সব নেকি আপনাকে দিয়ে দিতে রাজি আছি। ওগো বন্ধু আবু বকর, আপনার জীবনের সব নেকি নয়, যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন সেই রাত্রে নেকিটা একটু আমার সাথে বদল করবে? আবু বকর বলতেন না, আমার জীবনের সব নেকি দিব কিন্তু এই রাত্রে নেকিটা দিব না। বাবজি আমার সোনা লালেরাও, আমি বলছিলাম এত বড় দামি সাহাবা আবু বকর থাকতে কিন্তু রাসূলুল্লাহ বললেন, আমার পর যদি আল্লাহ কাউকে নবী রসুলকে যদি পাঠাতেন তাহলে আমার সাহাবার মধ্যে থেকে বাবজি উমার তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এখানে আবু বাকারের নামটা বললেন কেন? আল্লাহ রসুল বলেছেন আমি আবু বাকারের মধ্যে নয়, আমি উমারের মধ্যে আমি নবতী মেজাজ দেখেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। যেই নবতী মেজাজটা আমি আবু বাকারের মধ্যে দেখি নাই। আবু বাকার নয়, উমার এত বড় দামি সাহাবা। হযরত উমারের ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে উমার এত বড় বাপজি আধ্যাত্মিক জগতের সম্রাট ছিলেন, অন্য কোন সাহাবা ছিলেন না এত বড় দামি। হযরত উমার তিনি আধ্যাত্মিক জগতের কেমন সম্রাট ছিলেন এই কথাটা বর্ণনা করতে গিয়ে আলী তিনি একটা কথা তুলে ধরেছেন ওমারের ব্যাপারে। আলী বলছেন এটা আমার স্বপ্নের কথা। আলী বলছেন আমি রাত্রিবেলা একদিন স্বপ্ন দেখলাম। কবে? কেতাবে লিখছে যেই সময় রসুলুল্লাহ বাবজি ইন্তেকাল করে গেছে, নবী বেঁচে নাই। আমরা জানি নবীজি ইন্তেকাল করার পরে রসুলের বাবজি আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা তিনি বাদশা ছিলেন, খলিফা ছিলেন। এই আবু বাকার ইন্তেকাল করার পর এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাদশা হলেন।
হযরতে সেই আলী বলছে, ওমর যখন বাদশা ছিলেন সেই সময় আমি রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলে? আলী বল আলী বলছেন আমি রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখলাম মসজিদে নববীতে আমি স্বপ্নে দেখছি ফজরের নামাজের ইমামতি করছেন আমার রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এটা আলী বলছে, আমি রাত্রিবেলা দেখলাম বিশ্ব নবী মসজিদে নববীতে ইমামতি করছে। এখানে অনেক বাবজি ভাই আছে আমরা। একটা মানুষ পাঁচ বছর আগে যদি গ্রামের একটা লোক মারা যায়, দুটি একটা লোক কেউ না কেউ বাবজি গ্রামের পাঁচ বছর হোক দু বছর পর হোক, ওই মৃত লোকটাকে অনেক সময় স্বপ্নে দেখে। দেখে না অনেক মানুষ? বলে ভাই তোর আব্বার সাথে আমি অমুক নাজিরপুরে মোড়ে কিংবা হিতানপুরে মোড়ে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম আজ রাত্রিবেলায়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আলী বলছেন আমি রাত্রিবেলায় শুয়ে স্বপ্ন দেখলাম ফজরের নামাজের ইমামতি করছেন রাসূলুল্লাহ।